আজ থেকে প্রায় কুড়ি বাইশ বছর আগে আমিও পুলিশের চাকরির পরীক্ষা দিয়েছিলাম এবং যা যা হয়, প্রথমে শারীরিক সক্ষমতা পরীক্ষা, তারপরে মেজারমেন্ট হয়, লিখিত পরীক্ষা হয়, কিন্তু ইন্টারভিউতে হয়নি। তো না হলে আজকে হয়তো আমি পুলিশ অফিসার হয়ে আপনাদের সামনে আসতাম, কথা বলতাম। জয় হিন্দ বন্ধুরা, আমি পুলিশ অফিসার হতে পারিনি, তার জন্য আমার কোনো দুঃখ নেই। আমি Dipankar Mandal, Nabanna Nimantran এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গতকাল অর্থাৎ তিরিশে নভেম্বর একটা পরীক্ষা হয়ে গেছে। এই পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল গত বছর মার্চে। গত বছর মার্চের পাঁচ তারিখে দু হাজার চব্বিশের ফিফথ মার্চে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। সিক্সথ মার্চে বলা হয়েছিল এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা শূন্য কনস্টেবল পদে, মানে ছেলে মেয়ে বোধ ছাত্র ছাত্রী সবাই সেখানে পরীক্ষায় বসার জন্য আবেদন করতে পারবেন। তো সেই আবেদন করেছিলেন এবং সেই আবেদনটা গত বছর সেভেন্থ মার্চ থেকে ফিফথ এপ্রিল, মার্চের সাত তারিখ থেকে চৌঠা এপ্রিল পর্যন্ত আবেদন করেছিলেন। তারপরে যা যা হয়, এই সরকারের যেদিন বিজ্ঞপ্তি প্রকাশ হয় তারপরে বছরখানেক লেগে যায় পরীক্ষা নিতে। তো যাই হোক, পরীক্ষাটা হয়েছে, মানে গত বছর মার্চের বিজ্ঞাপন, তারপরে আবেদন, তারপরে অ্যাডমিট এবং তিরিশে নভেম্বর শেষমেশ একটা পরীক্ষা হলো। কিন্তু আপনারা তো কেউ কেউ ইতিমধ্যে জেনে গেছেন, পরীক্ষা না প্রহসন। যেভাবে স্কুল সার্ভিস কমিশন মানে রাজ্যের এসএসসি একদম আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জমান অবস্থায়, যেভাবে দু হাজার ষোলো সালের প্যানেল যেভাবে দুর্নীতি হয়েছিল, কেলেঙ্কারি হয়েছিল, হাইকোর্ট সুপ্রিম কোর্টের থাপ্পড় খেয়ে নির্দেশে একদম রাজ্য সরকারের যদি কান থাকতো, যদি মুখ থাকতো, তাহলে তো চুল্লু ভর পানি মে, মানে বলে না হিন্দিতে একটা ডায়ালগ আছে যে চুল্লু ভর্তি জলে ডুবে মরে যাওয়া উচিত ছিল, কিন্তু কেউ মরেনি। কেন্দ্রীয় এজেন্সি একের পর এক গ্রেপ্তার করেছিল। তখন তো প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি থেকে শুরু করে এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি থেকে শুরু করে এসএসসি চেয়ারম্যান থেকে শুরু করে গোটা স্কুল শিক্ষা দপ্তরের অর্ধেকটাকে জেলে ঢুকিয়ে দিয়েছিল। তারপরেও লজ্জা নেই। এবং একই ঘটনার পুনরাবৃত্তি হলো এই পুলিশ নিয়োগকে কেন্দ্র করে। পুলিশ নিয়োগের পরীক্ষায় যেটা হয়েছে, আপনারা শুনলে চমকে যাবেন যে অ্যাডমিট পাওয়ার পরে যারা পরীক্ষা দিতে গিয়েছিলেন তাদের মধ্যে অনেক ভুয়া পরীক্ষার্থী ধরা পড়েছে, অনেকে মোবাইল নিয়ে ঢুকেছিলেন ধরা পড়েছে। পরীক্ষা সিস্টেমটা কি ছিল? ওএমআর বেসড কোয়েশ্চেন, প্রত্যেক প্রশ্নের জন্য এক নম্বর বরাদ্দ ছিল, নেগেটিভ মার্কিং ছিল, পঁচাশি নম্বরের পরীক্ষা হয়েছিল এবং চারটে ভুল হলে এক নাম্বার কাটা যাবে, এটা হচ্ছে নিয়ম ছিল। পঁচাশি নম্বরের এমসিকিউ টাইপের প্রশ্ন ছিল, এক ঘন্টার পরীক্ষা ছিল এবং সেখানে জিকে ছিল পঁচিশ নম্বরের, জেনারেল নলেজ ইংলিশ ছিল দশ নম্বরের, ম্যাথ ছিল পঁচিশ নম্বরের এবং লজিক্যাল অ্যানালিসিস ছিল পঁচিশ নম্বরের, টোটাল পঁচাশি নম্বরের পরীক্ষা। আর এই আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ছিল মাধ্যমিক পাস। তার ফলে লক্ষ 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 লক্ষ, এক্সাক্ট সংখ্যা তো পুলিশের তরফে জানানো হয়নি, কিন্তু এ রাজ্যে যে ছবি উঠে এসেছে, যেভাবে বাসের মাথায় চড়ে, অটোতে চড়ে, ট্রেনে চড়ে, মানে যেভাবে আগের রাত থেকে জেলা জেলা থেকে বিভিন্ন পরীক্ষা সেন্টারের সামনে ভিড় করেছিলেন, আমাদের রাজ্যে তো আর শিল্প নেই, আর একটা মাত্র উপায় ছিল এসএসসির মাধ্যমে চাকরি পাওয়া। তো মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করার যে সীমারেখা রাখা হয়েছিল, অনেকেই স্নাতক, স্নাতকোত্তর, পিএইচডি করা ছেলে মেয়েরা তারা আবেদন করেছিলেন, কিন্তু তাদের জন্য খুব খারাপ খবর। যেভাবে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়েছিল, এই দু হাজার চব্বিশের যে পুলিশের প্যানেল, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যে বিজ্ঞপ্তি জারি করেছিল, সেটাও যদি হাইকোর্টে চ্যালেঞ্জ হয় সেটাও বাতিল হতে পারে। কেন বলছি? তার কারণ এই যে পঁচাশি নম্বরের ওএমআর বেসড পরীক্ষা হয়েছে, সেখানে যে কার্বন কপি দেওয়া হয়েছিল, সেই কার্বন কপির নিয়মটা কি? প্রত্যেকটা পরীক্ষার্থী পরীক্ষার পরে তারা বাড়ি নিয়ে যাবেন, তারা প্রশ্নের সঙ্গে মিলিয়ে দেখবেন যে কত নম্বর আমি ঠিক করলাম, কত নম্বর ভুল করলাম। কাউকে কার্বন কপি দেওয়া হয়নি। এবং সবচেয়ে মজার কথা, কার্বন কপির সঙ্গে যে বুকলেটটা দেওয়া হয়েছিল, কোশ্চেন বুকলেট, তার যে সিরিয়াল নাম্বার, তার কোনো ম্যাচ নেই। কার্বন কপিতে কোনো সিরিয়াল নাম্বারই নেই। আর আগে যেটা হয়ে গেছে, এই তো ঝাড়খণ্ডে শয়ে শয়ে ধরা পড়ছে, প্রশ্ন বিক্রি হয়েছে, প্রশ্ন বিক্রি হয়েছে বর্ধমানে, রানাঘাটে, বিভিন্ন জেলায়, এমনকি রাজ্যের বাইরেও। কি করে গেল, কি করে গেল আপনারা বলুন তো? একশো সত্তর টাকা করে ফি নিয়েছিল প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে। এবং কি কি হয় সেটা একটু বলে দিই। এই পরীক্ষা ব্যবস্থায় আমি যেহেতু নিজে পরীক্ষার্থী ছিলাম, আজ থেকে কুড়ি বাইশ বছর আগে হলেও তখনও জালিয়াতি হয়েছে, এখন জালিয়াতিটা আরো বেশি শৈল্পিকভাবে হয়েছে, এখন জালিয়াতিটা অনেকটা নগ্ন হয়ে গেছে। তখন ছিল বাম আমল, এখন হচ্ছে তৃণমূলের আমল। তৃণমূলের আমলে পরীক্ষা মানেই কেলেঙ্কারি, পরীক্ষা মানেই দুর্নীতি, সেই ধারাই অব্যাহত রয়েছে। পুলিশের যে আবেদন, পুলিশ হওয়ার জন্য মানে কনস্টেবল পদে যারা আবেদন করেছিলেন তাদেরকে এই যে লিখিত পরীক্ষা, সেখান থেকে একটা শর্ট লিস্ট হবে, তারপরে যেটা হবে পিএমটি। পিএমটিটা কি? Physical measurement test. তারপরে হবে পিইটি, পিইটি হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। আর তারপরে হবে আসল খেলা, ইন্টারভিউ, পনেরো নম্বর। পঁচাশি নম্বরের লিখিত পরীক্ষা হলো, সেখান থেকে একটা তালিকা তৈরি হলো, তারপরে এই পিএমটি হলো, পিইটি হলো, এবং তারপরে হবে ইন্টারভিউ, তারপরে ফাইনাল প্যানেলের লিস্ট বেরোবে। এমনটা রাজ্য সরকার মানে হোম ডিপার্টমেন্ট, মানে যার মন্ত্রী হচ্ছেন Mamata Banerjee, তিনি জানিয়েছেন। এই Mamata Banerjee আজকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari কে একটা বৈঠকে ডেকেছিলেন। বৈঠকে ডেকেছিলেন শুভেন্দুবাবু এই যে তিন পাতার চিঠি দেখছেন, তিন পাতার চিঠি তিনি মমতা ব্যানার্জিকে পাঠিয়েছেন। কি নিয়ে বৈঠক ছিল? নবান্নের চোদ্দ তলায় এই বৈঠকটা হওয়ার কথা ছিল।
সেখানে মমতা ব্যানার্জির দপ্তর এবং তার যে সচিবালয়, তাদের যারা আধিকারিক তারা চিঠিটা পাঠিয়েছিলেন। এটা পাঠানো হয়েছিল Home and Hill Affairs Department থেকে। হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স হচ্ছে মমতা ব্যানার্জির ডিপার্টমেন্ট। সেখানে বলা হয়েছিল যে হিউম্যান রাইটস কমিশনের, মানে রাজ্যের মানবাধিকার কমিশনের চেয়ারপারসন নিয়োগ করা হবে আর লোকায়ুক্তের চেয়ারপারসন নিয়োগ করা হবে। তার জন্য যেহেতু রাজ্যের বিরোধী দলনেতা একটা সাংবিধানিক পোস্ট, তিনি ইকুইভ্যালেন্ট টু ক্যাবিনেট মিনিস্টার, তাকে থাকতেই হবে, এটাই হচ্ছে নিয়ম। তো শুভেন্দুবাবু চিঠি দিয়েছেন তিন পাতার, সেই তিন পাতার চিঠি জুড়ে ছত্রে ছত্রে বলা হয়েছে যে খগেন মুর্মুর ওপরে যেভাবে আক্রমণ হলো, যেভাবে শঙ্কর ঘোষের ওপরে আক্রমণ হলো, খগেন মুর্মু সাংসদ, শঙ্কর ঘোষ হচ্ছেন বিধায়ক, তারপরে দু হাজার একুশ সালের পর থেকে যেভাবে পোস্টপোল ভায়োলেন্স হয়েছে এবং কালী পুজোর দিনও যেখানে একটা অরাজনৈতিক কর্মসূচিতে গিয়েও ভাইপোর জেলায় শুভেন্দুবাবু আক্রমণ আক্রান্ত হয়েছেন। শুধু এখানেই শেষ নয়, চিঠিতে তিনি উল্লেখ করেছেন যেভাবে কেয়া ঘোষ এবং রেখা পাত্র তাদের এআই ছবি, ফেক ছবি যেভাবে ছড়ানো হয়েছে, মুখ্যমন্ত্রীর দল তৃণমূল কংগ্রেস যেভাবে সেটাকে সাপোর্ট করছে, তার ফলে তিনি এই অবস্থায় যেতে পারবেন না। তিন পাতার চিঠি পাঠিয়েছেন Suvendu Adhikari. সেখানে বলে দিয়েছেন যে যেখানে এ রাজ্যে মানবাধিকারের লেশ মাত্র নেই, সেখানে তিনি এই বৈঠকে যাবেন না। এই বৈঠকে যা সিদ্ধান্ত হলো পরে যদি জানানো হয় তাহলে রাজ্যের বিরোধী দলনেতা তার মত প্রকাশ করবেন। আর একটা বৈঠক হয়েছে, এই বৈঠকের পরেই Mamata Banerjee নবান্নে, মানে এগুলো কিন্তু প্রকাশ্যে আসার কথা নয়, কিন্তু আমরা যেগুলো জানতে পাচ্ছি সেটা হচ্ছে Mamata Banerjee ভার্চুয়াল একটা বৈঠক করেছিলেন, রিভিউ মিটিং, সেখানে সাড়ে চারটে থেকে পাঁচটা ছত্রিশ পর্যন্ত এই বৈঠক চলেছে নবান্নে। আধিকারিকদের সঙ্গে ব্লক স্তর থেকে একদম রাজ্য স্তর পর্যন্ত, মানে ডিএম তারাও ছিলেন, ডিএমএসপিরাও ছিলেন। সেখানে Mamata Banerjee বলছেন যে সবাই কষ্ট করে এসআইআর এর কাজ করছে আর ওরা চাকরি খাওয়ার থ্রেট দিচ্ছে, আমি সব জানি, মানে Mamata Banerjee বলছেন আর কি। আর যারা বিএলও হিসেবে দায়িত্ব পেয়েছেন তাদের উদ্দেশ্যে বোলপুরে তো তিনি বলেছিলেন আপনারা রাজ্য সরকারের কর্মী, আমরাই বেতন দিই, আবার এই কথাটা তিনি আবার বলেছেন। সেখানে বলেছেন যে আপনাদের চাকরি জীবন অনেকটাই পড়ে রয়েছে, তাই ভেবেচিন্তে বিবেক নিয়ে এসআইআর এর কাজ করবেন। ডিএমদেরকে, এসডিওদেরকে, তাদেরকে নির্দেশ দিচ্ছেন রাজ্যের প্রশাসনিক প্রধান নবান্নের চোদ্দ তলা থেকে, মনে রাখবেন আপনি স্টেট এমপ্লয়ি, একদম কোট আনকোট বলছি, Mamata Banerjee বলেছেন ভার্চুয়াল বৈঠকে।
আপনি রাজ্য সরকারের কর্মচারী, ওরা চলে গেলে আমরা থাকবো। একদম সময় ধরে ধরে বলছি, বিকেল পাঁচটা পনেরো মিনিটে মুর্শিদাবাদের ডিএমকে মুখ্যমন্ত্রী বলছেন যে ফারাক্কার ধুলিয়ানের মাঝে যে গন্ডগোলটা হয়েছিল, আমি ওখানে যা যা কথা দিয়েছিলাম কাজ হয়েছে, ভোট আসছে, মুখ্যমন্ত্রী আবার যাচ্ছেন উত্তরবঙ্গে ন তারিখে এই ডিসেম্বরে, তাকে তো জিজ্ঞেস করবে ওখানকার লোকজন যে মাননীয়া সততার প্রতীক, আপনি যে কথাগুলো দিয়েছিলেন কি হলো? ডিএম মুর্শিদাবাদ বললেন হ্যাঁ ম্যাডাম সব হয়েছে। পাঁচটা কুড়ি মিনিটে Mamata Banerjee বলছেন, মালদার ডিএম কে বলছেন যে বিএসএফ পঞ্চাশ কিলোমিটারের মধ্যে দাপিয়ে বেড়াচ্ছে, এটা চলবে না, সংবিধানকে চ্যালেঞ্জ করছেন মুখ্যমন্ত্রী। উত্তর চব্বিশ পরগনার ডিএম কে বলছেন বাংলাদেশ থেকে দু হাজার চব্বিশের আগে এলেও তারা যেন ভোটার কার্ড না পায়, ভোটাধিকার না পায়, সেটা দেখুন, ভাবুন। কেন্দ্রীয় সরকার আইন করছে, সেই আইন মানা যাবে না। আর দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম কে বলছেন যে এবারে কুম্ভ টুম্ভ নেই, কুম্ভ টুম্ভ নেই, এবারে সাগরে ভিড় হবে, গঙ্গাসাগর দেখে নিও, এইসব বলছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তরের যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, যা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আপনারা ভাবুন তো একবার, যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল গত বছর, যেখানে আঠারো থেকে তিরিশ বছরের সময়সীমা দেওয়া হয়েছিল আবেদন করার জন্য, তো গত বছর যাদের তিরিশ বছর পূর্ণ হয়ে যাবে তারা যখন এখন পরীক্ষা দেবেন তাদের তো আইনি সমস্যা হবে। আর এসব তো পরে, তার আগে যেভাবে দুর্নীতি হয়েছে সেটা খেয়াল করুন, সেটা খেয়াল করুন। এবং এই যে কন্ডিশনগুলো দেওয়া হয়েছিল, কন্ডিশনগুলো দেওয়া হয়েছিল যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে ছেলেদের ষোলোশো মিটার ছ মিনিট তিরিশ সেকেন্ডে পূর্ণ করতে হবে, মেয়েদের আটশো মিটার পূর্ণ করতে হবে চার মিনিটে, যারা থার্ড জেন্ডার আটশো মিটার পূর্ণ করতে হবে তিন মিনিট তিরিশ সেকেন্ডে। এগুলো ঠিকঠাক পালন হবে তো? তার কারণ এখানে তো বিরাট অভিযোগ উঠেছে। কি অভিযোগ উঠেছে শুনবেন নাকি? রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি ঠিক কি বলেছেন আসুন না একবার শুনে নিই আমরা, শুনুন।
কনস্টেবল নিয়োগের পরীক্ষা হয়েছে। পরীক্ষা সংক্রান্ত প্রশ্ন বিক্রি, গ্রেপ্তার রাজ্যের বহু জায়গায় হয়েছে, আউসগ্রাম থেকে বসিরহাট থেকে নানা জায়গায়। আপনাদের মিডিয়াতে এসেছে, print media, electronics media, YouTuber, social portal এবং ইন্ডিভিজুয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ অনেক জায়গায় পোস্ট হয়েছে তথ্য প্রমাণ ইত্যাদি দিয়ে।
সিভিক ভলেন্টিয়ার্সও যুক্ত, এগুলো হয়েছে। এটা তো একটা দিক রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়ে আহ চাকরির পরীক্ষা হবে, তাতে চুরি দুর্নীতি হবে না, এটা তো হতে পারে না, এটা তো একদম প্রমাণিত সত্য। আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে মিলিত হয়েছি, এটি একটি আহ অত্যন্ত গুরুতর বিষয় এবং আমি আশা করি পশ্চিমবঙ্গে যারা কালকে বাসে ঝুলে, টোটোতে অটোতে ঝুলে অনেক কঠিন লড়াই করে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিয়েছেন, তারা আমার এই আজকের অভিযোগ এবং প্রমাণের সঙ্গে সবাই একমত হবেন এবং আপামর দলমত বর্ণধর্ম নির্বিশেষে শিক্ষিত বেকার যুবক যুবতীরা একটা সিদ্ধান্তে উপনীত হবেন যে Mamata Banerjee র আমলে চাকরি পাওয়া যাবে না, চাকরি তিনি দেবেন না, চাকরির পরীক্ষায় দুর্নীতি হবে এবং যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই মিলে নো ভোট টু মমতা করে সরানো যাচ্ছে, ততক্ষণ শিক্ষিত বেকার যুবক যুবতী, যোগ্য বেকার যুবক যুবতী, স্বপ্ন দেখা বেকার যুবক যুবতী, তাদের কোনো সুরাহা এবং সমাধান নেই। এবারে আমি মূল পয়েন্টে আসছি। আজকে গতকাল যে পরীক্ষা হয়েছিল, ওএমআর শিটের কার্বন কপিতে সিরিয়াল নম্বর ছিল না, এমনকি ওএমআর অরিজিনাল শিটে এতে যে নম্বর দেওয়া ছিল সে নম্বরটাও সে নম্বরও নেই। ওএমআর এর শিটের কার্বন কপি ক্যান্ডিডেটকে দেওয়া হয়নি। কার্বন কপি ক্যান্ডিডেটকে দিলে দিল না মানে বোর্ড যে কোনো ধরনের দুর্নীতি করতে পারবে, কারণ ক্যান্ডিডেটের হাতে কোনো প্রুফ থাকলো না। কার্বন কপিতে সিরিয়াল নেই মানে যে কোনো সময় কার্বন কপি চেঞ্জ করে দেবে, যাকে পাস করাবে তার কার্বন কপি বেশি নম্বর দিয়ে যোগ করে দেবে। পরীক্ষা নিয়মের জন্য কার্বন কপি নাটক করে করেছে আইনের হাত থেকে বাঁচতে, কিন্তু শেষ পর্যন্ত ক্যান্ডিডেটকে না দিয়ে বোর্ড নিজের কাছে রেখে দিয়েছে। সবচেয়ে বড় কথা হলো কার্বন কপি বোর্ডের হাতে থাকবে কেন? ওটা পরীক্ষার্থীর কাছে থাকবে। স্বাভাবিকভাবে আপনারা, আমি যে সেন্টার আছে সেটাকে হেজি করে দিয়েছি, ওএমআর এটা আমি হেজি করে দিয়েছি ওই সেন্টারের আপনার আমার এটা
এটা হেজি করা, এটা অরিজিনাল।
এটা অরিজিনালটা দেখাচ্ছি না, উল্টো দিকে রাখছি, আর এইটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখাচ্ছি, হেজি করা আছে, এটা অরিজিনাল, সেন্টারের নামটা বেরিয়ে যাবে না।
সিরিয়াল, কোনো সিরিয়াল নেই, ভেতরে কোনো সিরিয়াল নেই।
তাহলে বুঝে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে চাকরি হয় না, যদি চাকরি হয় ওএমআর এর কার্বন কপি পাওয়া যায় না, ওএমআর এর সিরিয়াল থাকে না, এবং যাদের যাদের নেবে টাকার ভিত্তিতে বা আত্মীয় স্বজনদের, তাদের ওএমআর চেঞ্জ করে দিবে। এই কারণে রেলকে আমি ধন্যবাদ জানাই যে তারা পশ্চিমবঙ্গে কোনো এক্সাম পরীক্ষা নিচ্ছেন না, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের চাকরি দিচ্ছেন, পরীক্ষাটা করাচ্ছেন উড়িষ্যাতে। কয়েকদিন পরেই ভুবনেশ্বরে রেলের পরীক্ষা রয়েছে। শুনে নিলেন কাল যারা বাদুড় ঝুলে গেছেন ছাদে, টোটোতে, অটোতে, ট্রেকারে করি কি মরি করে গেছেন, ফলাফল দিয়ে দিলাম আপনাদের। কোন প্রদেশে এবং জাতীয় স্তরে পাবলিক সার্ভিস কমিশন থেকে শুরু করে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে শুরু করে সব জায়গায় লিখিত পরীক্ষায় ওএমআর কার্বন কপি দিয়ে দেওয়া হয়, সিরিয়াল মেনটেন করা হয়। কার্বন কপির একটা কপি যারা এক্সাম দিয়েছেন তারা হাতে করে বাড়ি নিয়ে আসে। তার মানে পার্থ চ্যাটার্জির জেল খাটাতে সমাধান হয়নি, মানিক ভট্টাচার্য সহ জীবন সাহাদের জেল খাটাতে বা এসপি সিনহা, কল্যাণময় গাঙ্গুলি সহ যারা যারা জেল খাটলেন তারপরেও এদের শিক্ষাও হয়নি, সমাধানও হয়নি। সমাধান একটা, যেভাবে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা স্বরূপহাটের হাকিমনগর দিয়ে পালাচ্ছে, একইভাবে আগামী নির্বাচনে ভাগ মমতা ভাগ, no vote to Mamata. This is the only solution to save educated unemployed youth in Bengal in question of recruitment.
এটা নিয়ে কি কোনো মামলা বা আদালত?
পরীক্ষার্থীরা যদি এগিয়ে আসেন তারা লড়তে পারেন, কারণ মামলা তখনই যারা এফেক্টেড হবেন তারাই করবেন, বা কোনো চাকরি প্রার্থী সংগঠনের পক্ষ থেকেও তারা জনস্বার্থের মামলা করতে পারেন, আর যারা ভিকটিম হলেন তারা করতে পারেন। তাদের যদি লিগ্যাল সাপোর্ট দরকার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কার্যত অনেকেই জানেন, আমাকে বললে ওরা যে লয়ার প্রোভাইড করবে তার ফিজ আমি অ্যারেঞ্জ করে দেবো। আর ওরা যদি লয়ার প্রোভাইড করতে বলে, আমি নিশ্চিতভাবে আমার পরিচিত সিনিয়র লয়ারদের, ভালো লয়ারদেরকে আমি অ্যাপ্রোচ করব।
বন্ধুরা, আপনারা শুনলেন রাজ্যের বিরোধী দলনেতা যেটা বললেন, এখান থেকে আমরা কি বুঝলাম, কি জানলাম যে এই যে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা শূন্য পদ কনস্টেবল পদে আমাদের ভাইরা, বোনেরা, আপনাদের বাড়ির লোকেরা, আত্মীয়রা, কোনো কোনো ভিন রাজ্য থেকেও প্রার্থীরা আবেদন করেছিলেন। মানে এই প্রক্রিয়াটা যেটা ফাঁদ পেতেছিলেন Mamata Banerjee পুলিশ মন্ত্রী, যে ভোটের ঘোষণা হয়ে যাবে তার আগে একটা গাজর ঝুলিয়ে দেবো ললিপপের মতো, যাতে করে সবাই অপেক্ষা করেন যে চাকরিটা পাওয়া যাবে, ভোটটা দিয়ে দিই। সেটা হচ্ছে না। এই প্যানেলটা কতটা সার্থক হবে, এই প্যানেলের মাধ্যমে আদৌ কতটা চাকরি হবে, এই প্যানেলের কতটা গ্রহণযোগ্যতা থাকবে, আইনি বৈধতা থাকবে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেল। যেভাবে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়েছিল, যেভাবে চুরির দায়ে, কেলেঙ্কারির দায়ে, দুর্নীতির দায়ে টাকা দিয়ে স্বজন পোষণ করে তৃণমূলের বাড়ির লোকেরা, Mamata Banerjee র বাড়ির লোকেরা, জেলা পরিষদ থেকে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত বা পুরসভা, সমস্ত জায়গায় যেভাবে কেলেঙ্কারি হয়েছিল, সেটা যখন আস্তে আস্তে ধরা পড়ছে এবং দাগি তালিকাও সরকার প্রকাশ করেছে, একদম খোদ, মানে সেটা তো স্কুল শিক্ষা দপ্তর ছিল, এবারে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তর হোম ডিপার্টমেন্টের অধীনে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের বড় কেলেঙ্কারি সামনে আসতে চলেছে। পুলিশকে ব্যবহার করে এ রাজ্যের সরকার বা তৃণমূল সরকার বা Mamata Banerjee, তিনি এর আগে তিনটে ভোট বৈতরণী পেরিয়েছেন বলে বিরোধীরা অভিযোগ করেন। দু হাজার ছাব্বিশেও সেই ছক চলছে। কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম পুলিশের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভার নামে দীঘায় কিভাবে তৃণমূলের লোকেরা গিয়ে প্রকাশ্যে বলেছিল, পুলিশের কর্তারা বলেছিলেন যে তৃণমূলকে ভোট দাও, মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনো। একই কাণ্ড হতে চলেছে আগামীকাল কলকাতার বডিগার্ড লাইনে। পুলিশ ওয়েলফেয়ারের একটা অনুষ্ঠান রয়েছে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত। বিরাট খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে, বিরাট বড় এলাহি আয়োজন, তামঝাম। তবে আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি যারা উদ্যোক্তা, মানে পুলিশ অফিসার, তারা যেটা দাবি করেছেন যে না না, এটা একটা গেট টুগেদার, যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে, এটা একটা পিকনিক বলে ধরে নিতে পারেন। দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে যদি পুলিশ পিকনিক করে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সরকারি জায়গায় এই ধরনের পিকনিক এবং তৃণমূল প্রভাবিত লোকজনের যাওয়া নিয়ে আমাদের প্রবল আপত্তি রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও হয়তো একটু বড় হয়ে গেল, আপনারা কিভাবে দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এসএসসির মতো পুলিশের এই প্যানেলটাও কি ঘেঁটে যেতে চলেছে, গোটাটা দেখার পরে আপনাদের অবজারভেশন কি সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের এই পরিশ্রম, আমাদের এই রিসার্চ, তার পাশে থাকতে হলে আপনারা যদি সুপার thanks পাঠান তাহলে আরো আরো বেশি খুশি হব। এবং আপনাদের অনুরোধ মেনে আমরা আমাদের চ্যানেলের একদম মাথায় ব্যানারে কিউআর কোড রেখেছি, সরাসরি সেখানেও স্ক্যান করে ইউপিআই এর মাধ্যমে সরাসরি অর্থ সাহায্য পাঠাতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। যারা এখনো সাবস্ক্রাইবার হননি, Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।